বৃহস্পতিবার দুপুর ১:৩০ মিন্টো রোড ডিবি কার্যালয় থেকে একটি গাড়িতে বের হয়ে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ক ও তাদের পরিবারের সদস্যরা। অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের বাবা জানান, এদিন ভোরে তাদের ডিবি কার্যালয় থেকে ফোন করে সেখানে যেতে বলা হয়। পরে দুপুরে তাদের প্রত্যেকের পরিবারের প্রতিনিধিদের কাছে ৬ সমন্বয়ককে হস্তান্তর করে গোয়েন্দা পুলিশ। এদিকে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনমন্ত্রী Anisul Huq জানান, ৬ সমন্বয়ক আর নিরাপত্তা শঙ্কায় ভুগছেন না, তাই তাদের চলে যেতে দিয়েছে গোয়েন্দা পুলিশ।
তারা তাদের নিজেদের নিরাপত্তার জন্যই আমাদের কাছে নিরাপত্তা চেয়েছিল এবং সেই ব্যাপারে জিডিও করা আছে। আজকে তারাও যখন বলছে যে তাদের নিরাপত্তার আর ইয়ে নাই, প্রয়োজন নাই, তো তাদেরকে আমরা চলে যেতে কোনো বাধা দিইনি এবং তারা চলে গেছে।
এদিকে ৬ সমন্বয়ককে পরিবারের কাছে হস্তান্তরের পর মিন্টো রোড গোয়েন্দা পুলিশ কার্যালয়ের সামনে পথসভা করেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও পেশাজীবীরা।
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের এন্ট্রান্সগুলোতে যেখানে আপনারা বিডিআর, বিজিবি সব মোতায়েন করে রেখেছেন, সেখান থেকে আপনাদের এই বাহিনীগুলোকে উইথড্র করতে হবে আজকে এই মুহূর্ত থেকে।
আগামী 24 ঘন্টার ভিতরে যে যেখানে আটক আছে, ঢাকার বাইরে বিভিন্ন অঞ্চলে বিনা বিচারে কোনো ধরনের আইনানুগ ব্যবস্থা ছাড়া তাদের সকলকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে।
যত বাচ্চাদেরকে জেলে ভরা হয়েছে, গুম করা হয়েছে, রাতের অন্ধকারে সবাইকে ছেড়ে দিতে হবে।
বাংলাদেশ পুলিশ হয়ে কাজ করবেন, আপনারা কোনো শিক্ষার্থীকে আর আটক করবেন না, আর একটা গুলিও কোনো শিক্ষার্থীর বুকে, কোনো জনতার বুকে দেবেন না এবং সকল শিক্ষার্থীকে অবিলম্বে মুক্তি দেবেন।
২৪ ঘন্টার মধ্যে আটক সব শিক্ষার্থীকে মুক্তির আলটিমেটাম দিয়েছে নাগরিক সমাজ। আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।